সালামু আলাইকুম সম্মানিত দর্শক যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ তো আমি বর্তমানে এই মুহূর্তে অবস্থান করতেছি টঙ্গি বিশ্ব ইস্তেমা ময়দানে দেখতে পাচ্ছেন টঙ্গি বিশ্ব ইস্তেমা ময়দানে সামিয়ানার কাজ চলতেছে এমন কোনো অসংখ্য কাজ বাকি আছে আপনারা দেখতে পাচ্ছেন ওই পুরোটা মাঠ ফাঁকা এখনও ওই সাইড দিয়ে আমাদের কিছু সাঁতি ভাইয়েরা কাজ করতেছে এখানে বিশ্ব ইস্তেমা ময়দানে জম করে দেখায় আমি এখানে এখানে স্বামী আনার কাজ চলতেছে এখানে কাজ করতেছে তারা ম্যাক্সিমাম কিন্তু গেলে মাদ্রাসার ছাত্র তো মানুষজন কম আসছে কারণ আজকে বৃহস্পতিবার ঢাকা শহরের ভিতরে সকলের অফিস আদালতের কাজ কাজ আছে সকলের দর্দার কাজে ব্যস্ত আগামীকাল শুক্রবার ইনশালে হয়তো মানুষজন আসতে পারে তো আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন এবং যে যেখান থেকে পারবেন বিশ্ব স্তমার কাজে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ এই বিশ্ব ইজ্তমা আমার আপনার সকলের কারণ এই বিশ্ব ইজতেমা ময়দান এতদিন কাজ বাকি থাকে না কিন্তু আপনারা জানেন বিগত গত ডিসেম্বরের সতেরো তারিখে রাত্রিবেলা যে ছাদপন্থীতে যে হামলা হয়েছিল সে হামলার কারণে কিন্তু আজকে কাজের কাজগুলো পিছিয়ে গেছে তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি দোয়া করতেছি এবং আল্লাহ তার কাছ মেহরবানিতে আমরা এবছরও ইনশাল্লাহ ইস্তমা করবো কিন্তু সাতপন্থীরা দ্বিতীয় ইস্তমা তারা করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ আমাদের হজরতলামে কেটে আমরা বলেছেন তো আমরা যে যেখান থেকে পারি মাঠে কাজে অংশগ্রহণ করব কারণ এই বিশ্ব ইস্তমা আমার আপনার সকলের আমরা সকলে মাঠে কাজে অংশগ্রহণ করব এবং এই মাঠে কাজে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তালাকে কামিয়াবি হাসিল করবো তো যে যেভাবে পারবেন মাঠে কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ যে যেখান থেকে পারবেন আসবেন এই এই সাইড আপনারা অনেক ছাত্র ভাইরা এখানে কাজে অংশগ্রহণ করেছেন তো আপনারা ইনশাআল্লাহ আসবেন এখানে তারা সামিয়ানার কাজ করতেছে একজন ভাই উপরে উঠে স্বামী আনাটা তো আপনারা যে যেভাবে পারবেন যে যেখান থেকে আসবেন অবশ্যই মাঠে কাজ অংশ গ্রহণ করবেন কারণ মাঠে কাজে গ্রহণ না করলে এখানে কাজ আমাদের সময় মতো শেষ করা সম্ভব না কারণ এটা একার দ্বারা কাজ করা সম্ভব না আপনারা সকলে আসবেন মাঠে কাজে অংশগ্রহণ করবেন এখনও কিন্তু মাত্র এক সাইড বা একদিকে হয়েছে মাঠের কাজ এখনও কিন্তু অসংখ্য কাজ মাঠে বাকি আছে আপনারা আসবেন মাঠে কাজ কাজে অংশগ্রহণ করবেন চারিদিকে কিন্তু মাঠের কাজ মোটামুটি চলতেছে ইনশাল্লাহ এখন অসংখ্য কাজ বাকি আছে আজকে ষোলো তারিখ এবং একত্রিশে জানুয়ারি আর দিন বাকি আছে পনেরো ষোলো দিন বাকি আছে আর একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি ইজতেমা বিশ্ব ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে তো আপনারা অবশ্যই মাঠে আসবেন কাজে অংশগ্রহণ করবেন কাজে সহযোগিতা করবেন কারণ একার দ্বারা কাজে অংশ করা সম্ভব না ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলে আপনার মাঠের কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ সকলে আসবেন তো আপনাদেরকে আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ